এখানে আসো আম্মু, তুমি একটু আবার আসো এদিকে। সবাই কেমন আছেন? লাইভে চলে আসলাম। কে কোথা থেকে লাইভ করতেছেন সবাই একটু দ্রুত জয়েন করবেন। স্যান্ডেল মে তু সলি সালি ওয়াকিং করতে। তোমার লাগছে নাকি?
না।
নাকে ঢুকান। আল্লাহ, বিছনাটা কি করলি? নাকে ঢুকাইস না, ফের এগুলা হাতগুলো আগে মুছ। ওই যে পায়জামাটা নিয়ে হাতগুলো মুছ। সবাই একটু দ্রুত জয়েন করবেন। হাই হ্যালো জুবাইর ভাইয়া কোথা থেকে বলতেছেন একটু কমেন্ট করবেন। নতুন হলে প্লিজ একটু চ্যানেলটা সাপোর্ট করে পাশে থাকবেন। বলে হাই হ্যালো, সবাই একটু কমেন্ট করেন। কুয়েত থেকে thank you ভাইয়া, কুয়েত থেকে লাইভটা দেখার জন্য। ভাইয়া চ্যানেলটা সাপোর্ট করে পাশে থাকবেন একটু।
দেখো দেখো।
কাটছে সবাই একটু দ্রুত কমেন্ট করবেন। লাইক দেন, thank you ভাইয়া। ভাইয়া একটু সাপোর্ট করে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখা যাচ্ছে। সবাই একটু দ্রুত কমেন্ট করবেন, দ্রুত। আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা কনফার্ম করবেন। মোবাইল পড়ে যাবে সুতরাং সবাই একটু দ্রুত জয়েন করি প্লিজ। নাম্বার ময়লাগুলো সব এখানে ওঠে। হ্যাঁ, সবাই একটু সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। জুবাইর ভাই প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটু রাখছেন
খুলে দাও, খুলে খুলে দাও, খুলে দাও, খুলে বেলুন মারা দেওয়া।
জুবাইর ভাই একটু কমেন্ট করবেন। সবাই একটু কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করেন।
বেলুন দেখবা, বেলুন বেলুন অনেক
স্যান্ডেল মে তু সলিউশন
আমাকে তো রেখে যাচ্ছে না।
কি আবার কাটলি?
না আছে
সবাই একটু কমেন্ট করেন। তোকে বলছি না তুই না থাকলে করিস না।
বেলুন মারাই
আরে প্লাজোটা নেই, আমি বাজিয়ে দিচ্ছি, এটা চিরা প্লাজো। সবাই একটু দ্রুত কমেন্ট করবেন প্লিজ।
না।
আচ্ছা, আমি এতদিন পর লাইভে আসলাম, আবার তোরা কাইচা লাগাই দিলি।
হাত কাটতে এসে
সবাই একটু দ্রুত কমেন্ট করবেন। আর করবি? শোন আমার সমস্যা, জুতাগুলো উঠা। আচ্ছা সরো, ওকে একটু বাদে দে। সবাই একটু দ্রুত জয়েন করেন, জয়েন।
হাত কাটতে এসে কাটতে এসে না, হাত কাটতে এসে
কোথায় রে? সবাই একটু জয়েন করবেন।
মতো
কমেন্ট আসতেছে না কেন? আসসালামু আলাইকুম বড়লোক মানুষ, কেমন আছেন আপনি?
বিদুর মানায়
ওয়ালাইকুম আসসালাম। নুর আলম বড়লোক না, আমি খুব ব্যস্ততার মধ্যে আছি, তারপর আমি একটু অসুস্থ ছিলাম।
বিদুর মানায় বিদুর মানায় বিদুর মানায়।
বড়লোক হইলে তো আর লাইভে আসতাম না। আমি খুব একটু প্যারার মধ্যে ছিলাম, তো এই জন্য ভিডিও ছাড়তে পারিনি। দেখতে হয়তো আমার চ্যানেল দেখলে বুঝতে পারবা, গত 7 দিন আগে ভিডিও ছাড়ছিলাম, তো কালকে রাতে একটু লাইভ করছিলাম। আমি আমার চ্যানেলেই ঢুকতে পারিনি, কয়দিন আগে খালি দেখলাম SMS করছো। নুর আলম কি খবর ভাইয়া, কেমন আছো? বড়লোক না রে, আমি একটু অসুস্থ। এত কষ্ট করে চ্যানেলটা মনিটাইজেশন করছি, তারপর ভিডিও করা বাদ দিছি, নিজেরই তো ক্ষতি হচ্ছে।
আমার ছোটের বলো,
হ্যাঁ, আমরা বাবা বাইরে যায় না।
আমার ছোটের ড্রেসিং করে বলো।
হ্যাঁ, তোমার ছোট ডিসিশন করছিলাম, ছোট ঘা হয়েছিল না। বাবা এদিকে এসো।
তখন ফুটা করছিলাম, আজকে ফুটা করছিলাম, খিদে দিয়েছিল, তখন
নুর আলম কই গেলি? আলে আছে আপনি। আমি বর্তমানে তো রংপুরেই আছি।
পাশে নিয়েছিলাম, তখন আমি ছবি তুলছিলাম।
ইনশাল্লাহ এখন থেকে মোটামুটি লাইভে পাবো কন্টিনিউ সবাই।
মা যখন রইদা গাইছিলাম তখন মাথা খোলা ও জ্বালায় মাথা খোলা।
আর লাইভে এসে মন মানসিকতা হারা গেছিল, কেন লাইভে কেউ আসতো না, এই জন্য ইনশাল্লাহ আজকে থেকে কন্টিনিউ ভিডিও ছাড়বো, লাইভে আসবো ইনশাল্লাহ। আসলে আমি একটু সমস্যার মধ্যে আছি বলতে কি, এমনিতেই ভালো লাগে না, আমার একটু অসুস্থ ছিলাম, তো মানে সবকিছু বাদ দিয়ে মনে হয় আমি ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম।
এই দেখো আপু লাগাই দিলাম,
আমাদের নুর আলম তোমার কি অবস্থা, তোমার চ্যানেলের কি অবস্থা?
আপু লাগাই দিলাম, আপু লাগাই দিলাম, আপু লাগাই দিলাম, দেখতে পারবে না, আপু লাগাই দিলাম, লাগাই দিছি।
সবাই একটু দ্রুত কমেন্ট করবেন, হ্যাঁ
মা বুকটি
সবাই একটু জয়েন করবেন, জয়েন।
দুধ
লাইভ করতে হবে, চ্যানেল একটু ডাউন হয়ে গেছে, লাইভ করতে হবে এখন। এটা ফাটা ফাটা আব্বা। কিরে নুর আলম কই গেলি? তুই চলে গেলি নাকি? ফুলার জন্য ফাটা, ওখানে চিরা। সবাই একটু দ্রুত জয়েন করবেন প্লিজ। কিছুদিন আগে কি রাজশাহীতে গেছিলেন আপনারা? কই কে বললো রাজশাহীতে গেছিলাম? হ্যাঁ গেছিলাম। রাজশাহী বলতে না রে, মেলা দূর গেছিলাম, মেলা দূর, কুমিল্লা, কুমিল্লা। নুর আলম তোমার চ্যানেলের কি অবস্থা? সবাই একটু জয়েন করবেন। আসলে আমি লাইভে না এসে আমার চ্যানেলের অবস্থা 12টা বাজে গেছে, দেখি কি অবস্থা হয় এখন। প্রতিদিন বেশি না পারলেও সকালে আধা ঘন্টা বা 1 ঘন্টা লাইভ করবো, রাতে 1 ঘন্টা করবো ইনশাল্লাহ। আজকে থেকে কন্টিনিউ ভিডিও ছাড়বো। বাবা, এ বাবা কই রে? চ্যানেল নিয়ে আর ভাবি না, ভালো লাগে না। আসলে এর মাঝে আমার একটু বোরিং ফিল হয়েছিল বা একটু ব্যস্ততা ছিলাম, আর যেটা সত্য কথা আমি একটু ডিপ্রেশনের মধ্যে দিয়ে যাচ্ছি, কেন জানি না। তো এই জন্য ভাবলাম যে আবার চ্যানেলটা শুরু করি, তাহলে ভালো লাগবে, ব্যস্ততা থাকবো। মানে কিছুদিন থেকে আমি খুব ডিপ্রেশন দিয়ে যাচ্ছি, ডিপ্রেশনের মাধ্যমে। নুর আলম কই গেলি? সবাই একটু দ্রুত জয়েন করেন, কমেন্ট করবেন।
আমার জন্য দোয়া করবেন, আমি একটা চীনা হাঁসের খামার দিয়েছি। Thank you, ভালো জিনিস করছো। আমার খুব ইচ্ছা আমি একটা হাঁসের খামার দিব, মুরগির খামার। আমার বাবার বাড়িতে ছিল মুরগির খামার, তো আব্বা মারা যাওয়ার পর আর কেউ করে না। আমারও খুব ইচ্ছা যে আমি একটা চীনা মুরগির চীনা হাঁসের ফার্ম দেবো, এটাতে লাভ অনেক। তো এখন তো বাইরে বাইরে থাকি, দেখি কবে দেশে যাওয়া হয়, ইনশাল্লাহ আমিও করবো একটা। নুর আলম করতে থাকো, অনেক বড় লোক হয়ে যাবা। এ আসিয়া বোন কই? স্যান্ডেল মে তু চুলের যে অবস্থা, চুলগুলো আশ্রয়তে হবে। সবাই একটু কমেন্ট করবেন দ্রুত। কমেন্ট আসতেছে না কেন? নুর আলম কই, কমেন্ট কর। Something something wrong. Nur Alam কই রে? 1,65,000 টাকা খরচ হয়েছে, আরো অনেক খরচ বাকি রয়েছে, এখন আস্তে আস্তে করছে। হ্যাঁ সমস্যা নেই, করতে থাকো। কেউ তো 50,000 টাকা দিয়ে শুরু করতেছে, কেউ 20,000, তুমি তো অনেক দিয়ে শুরু করছো, করো। আমার খুব ইচ্ছা করার। কতগুলো হাঁস ঢুকাইছো? নুর আলম, রোজার সাথে কথা হয় নাকি? রোজা কি এখন আর লাইভ করে?
একটা এগ্রো ফার্ম চ্যানেল খুলবো। হ্যাঁ খুললে সমস্যা নাই, ওগুলো ভিডিও ছাড়তে পারবা। তোমার কি রোজার সাথে আর কথা হয়? নূর আলম কই গেল, আসছো না গেছো? সবাই একটু দ্রুত জয়েন করবেন। হ্যাঁ, কই নূর আলম কই গেলি, চলে গেলি নাকি? দুলাভাই সহ অন্য জায়গায় গেছিলাম, আবার রংপুরে আইছি। তোমার দুলাভাই কিছুদিনের মধ্যে মিশনের নাম আসবে, দেশের বাইরে চলে যাবে।
সবাই একটু দ্রুত কমেন্ট করবেন। হ্যাঁ, অল্প অল্প করে জীবনের গল্প ঘরে ঘরে সাজানো তো থাকবে। হ্যাঁ হ্যাঁ, পোস্টিং ট্রান্সফার কুমিল্লা, কুমিল্লা। ওইটা কোর্স বলে, পোস্টিং এর মতো। ওখানে ছিলাম 3 মাসের মতো। আবার চলে যাব, কিছুদিন আছি। তোমার ভাইয়া মিশনের নাম আসলে এখান থেকে তো চলে যেতে হবে। কখনো সূর্য কখনো খবরটা আমার কাছে আসছিল, তখন আপনাকে বলছেন কোথায় গেছিলেন নাকি আপনার একটা ভিডিওতে? হ্যাঁ, সেই বাসে বাসে করে গেছিলেন, ওই বাসে আমার লোক ছিল। ও তাই, ভালো। আপনার লোকের আমার চিনা কেমনে? লাইভে তো কেউ আসে না, লাইভ থেকে চলে যাবো না। তো ঠিক আছে নুরাম, ভালো থাকো, আবার রাতের দিক দেখি লাইভে আসবো। আমার ভিডিওগুলো একটু বেশি বেশি দেখিও। না না, এদিক বৃষ্টি নাই, হালকা ইয়া। আম্মু গাড়ি আসে।
মেঘটা ওয়েদারটা হালকা একটু ঠান্ডা, কালকে বৃষ্টি হয়েছিল।